আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel E D S English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, তোমাদের আগামী রবিবারে যাদের গণিত পরীক্ষা রয়েছে, তোমরা সৃজনশীল অংশ এবং আহ সংক্ষিপ্ত প্রশ্নের অংশের প্রশ্ন নমুনা দেখো, এটা স্কুলে হয়েছে। তোমাদের যাদের লেকচার বা পাঞ্জেরী গাইড রয়েছে মিলাতে পারো, আর যাদের মিলে যাবে মোটামুটি আশা করছি ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এখান থেকে। তবে মনে রাখবে হুবহু কমন কিন্তু নয়। হ্যাঁ, উদাহরণ সহ সসীম দশমিক ভগ্নাংশের সংজ্ঞা লিখো, জিরো পয়েন্ট থ্রি কে তারপরে ভাগ করো, তারপরে অঙ্কগুলো একটু দেখো, তোমরা স্ক্রিনশট করো। হ্যাঁ, আজকে খুব ব্যস্তর উপরে আছি, আহ অনেকগুলো কাজ রয়েছে, তোমরা একটু স্ক্রিনশট করে নাও। হ্যাঁ, এগুলো স্ক্রিনশট করে নাও। সৃজনশীল অংশ দেখো, আহ তোমাদের ক ক বিভাগ বীজগণিত অংশ থেকে যেটা এসেছে এক দুই, স্ক্রিনশট করো। ওকে, তারপরে দেখো খ বিভাগ জ্যামিতি অংশ থেকে এসেছে তিন চার, আহ ত্রিকোণমিতি অংশ থেকে এসেছে পাঁচ ছয়। এভাবেই কিন্তু পরীক্ষার প্রশ্ন হবে, তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন এভাবে হবে। আর গ বিভাগ হলো পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে দেখো এটা এসেছে, এইটা এসেছে, দুইটা। ওকে, আহ তোমাদের এরই মাধ্যমে শেষ হয়ে গেল এইটি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে, আমি তোমাদের বহু নির্বাচনী অংশ নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।